মারহাবা জোরে বলেন। ওয়াজ এরকম করো না বাবা, এরকম না, এরকম না। আমি কোনো রোমান্টিক কথা বলছি না। আমি যখন ইমানের কথাগুলো যখন দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, আমি নিজেকে বড় গর্ববোধ মনে করি। একটা কথা কি পাতলা কথা বলছি? প্রত্যেকটা কথার ওজন আছে, আছে কি না বলেন? এখন ওয়াজ করতেছি, একটু পরে ওয়াশ করব। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ঠিক কিনা? মাহফিলেতে আইসা তাহিরি নূর নবীর শানে বলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? কেমন দিলাম বাজান? রমজানে তো আমার পুরা বাপ লেগে গেছে গা। বাবা সেজার গাই দেখলে তার চেনা যায়, তবে রোজা রাখতে বাপ দেখাইস। সারা রাত মোবাইল টিপা সেহরি টমে সেহরি খাইয়া দুপুর বেলা হোটেলে ভাত খাইয়া ইফতার সময় গিয়া কয়, আম্মা গা রোজাটা ধরে লাইছে গো। এই রকম চলবে, এই রকম চলবে। রোজা মানুষকে আল্লাহওয়ালা বানায়, রোজা বান্দাকে পরহেজগার বানায়, রোজা বান্দাকে তাকওয়াবান বানায়। এই জন্যই তো আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা তোমারে আল্লাহওয়ালা বানাবে। রাসূল বলছেন রমজান পাওয়ার পরে যে রমজানকে সম্মান করতে পারলো না তার জীবন ধ্বংস হোক। আবার বলছেন যারা মা বাপ পেয়ে মা বাপের কদম থেকে জান্নাত অর্জন করতে পারলো না তার জীবন ধ্বংস হোক। তাইলে বোঝা গেল মাও আমাদের নিয়ামত, রমজানও আমাদের পরিষ্কার। এই হাদিসটা এক জায়গায় বর্ণনা হয়েছে, এক জায়গায়, ডাবল না, এক জায়গায়। আমার যুবক ভাইয়েরা, একটা টেবিল ফ্যান রাউন্ড গেছেন না আর অন্য আমারে যাইওয়ান মার লাগে। আল্লাহু আকবার জোরে বলেন। বাজান, রমজানটা পায়া খুশি না বেজার? এই রমজানটা আমাদের কাছে মেহমান, আমাদের কাছে মেহমান। এই মাসটা আল্লাহ আমরা দিছে, মেহমান হয়ে আসছে, সম্মানের সাথে বিদায় দিব। রোজা রাইখা না তিন বেলা খাইয়া।
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, ওই জান্নাতটা যখন আমার আল্লাহ সাজায়, হুররা ডাক দিয়ে বলে, আল্লাহ, রমজান মাসে যারা রোজা রাখে ওই পুরুষদেরকে তুমি আমাদের স্বামী বানায়া দাও। কেন স্বামীকে হিসাবে নিতে চাই হুররা? হুররা ডাক দিয়া বলে, আল্লাহ, জান্নাতি রোজাদারকে যখন আমরা পাবো, রোজাদারের চেহারা দেখে আমাদের প্রাণটা শীতল করব, আর রোজাদাররা আমাদের বডি দেখে, চেহারা দেখে তাদের মনটাকে ঠান্ডা করবে। হুরজন থেকে আসে কি কেমন জানবে কই থেকে? 70 জন একজনের সাথে, আর বুড়া বেটা বেহেশতে যাইতো, বুড়া বেড়ায় দাড়ি বলে ইতা বেহেশতে যাইতো না। 33 বছরের যুবক বানায়া ক্লিন শেভ কইরা একজনের সঙ্গে 70 দিব। এখন প্রশ্ন করো, হুজুর তইলে আপনি যদি বেহেশতে যান গিয়া আপনার বউ কই থাকবো? এটাও তো একটা কথা। দুনিয়ার মধ্যেই তো বউর সাথে বউ আছে না, এরপর যদি আবার যদি আরেকজন আয় তখন এই বউ বডি দাঁড় লইতো না, হ্যাঁ লইব নি। আর হিয়ানোর 70 জন লই আপনি গডর গডর করবেন, ভালোই তো শিখছেন। তাহলে আপনার বউ কই যাইব? হ্যাঁ, আমি দোয়া করি আল্লাহ, আমি যদি বেহেশতি হয় আমার বউটারও তুমি বেহেশতি কইরো। কিরে, বেহেশতি যদি আমার বউ হইয়া যা তাইলে কি হবে জানেননি? আমি পামো 70 জন, তাইলে আমার বউ, আমি তো 70 জন হুর পামো, এরা তো স্ত্রী, ঠিক না? ওয়ালাহুম আজওয়াজুম মুতাহহারা, এরা তো পুত পবিত্র স্ত্রী, এমন সুন্দর ডাগর ডাগর চোখ বিশিষ্ট, কেমন লাগে রে? হ্যাঁ, আর হইনা লফলাফান খালি এমনি পাইতে না, এটা কাম করতে আমি কমু একটু পরে, কাম না করে হে কাম হইতো না। এরপরে এখন আপনার বউ যদি বেহেশতি হয়, আপনার বউ দেখলে কি এটা মানবো? 70 জনাই আপনারে কিও দুনিয়াতে বডি দলাইলে একটা জায়গা দুইটা হইলে বাবা বাবা। এই জন্য আমার রাসূল বলছেন, পুরুষ পাবে 70 জন হুর, আর স্ত্রীটা যদি বেহেশতি হয় ওই 70 জনের নেত্রী হবে তোমার স্ত্রী। তুমি এমনে দাঁড়ায়া ফাউডা কাউরি দিবা, এমনে দিয়া বলবা, এই যে ফাউডা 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 কাউরি দিবা, ফাউডা এমনে কাউরি দিবা, হ্যাঁ থাক থাক, চলো চলো চলো, ফাউডা এমনে কাউরি দিয়া কইবা, এই এই তোরা আমার জামার লেগা হিডান।
আচ্ছা, ঘরে যদি মনে করেন আমি বিয়ে করছি, হ্যাঁ, আমার ভাইয়ের বউ আমার ওয়াইফের কি লাগে? না এমনি কি দেখো, জাল জাল। তিন জালের ঘরে যদি এক বউ সর্দারি করতে কি বাপ, আর 72 জনের সর্দারি তোমার স্ত্রী করব। তোর বাপটা কি কম না বেশি? তাইলে আল্লাহর দোয়া করেন, আল্লাহ আমরা যদি বেহেশতে যাই আমি ওই আগে মারা যাব, আর না হয় আমার স্ত্রী আগে মারা যাবে। ও আল্লাহ, আমি বেহেশতি হই, আমার স্ত্রী যেন দুজুকি না হয়, আমার স্ত্রী বেহেশতি হবে, আমি যেন দুজুকি না হই। আল্লাহ তোমার কাছে একটাই চাওয়া, তোমার কাছে একটাই চাওয়া, আমাকে তুমি বেহেশতি করো নবীর মহব্বতে, আমার স্ত্রীকেও করো, আমার সন্তানগুলোকে করো। দুনিয়ার বাড়িতে এক সংসারে যেমনে থাকি জান্নাতও তুমি এইভাবেই কবুল করিও।
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। আর ওখান কি এই দোয়া আছে? আমি যে লাখ লোকের সামনে এই দোয়াটা কইরা গেলাম আমার বউ লেগে, আমার বউ হুনলো তো আমার লাগে করতো না, কইবো আল্লাহ আমার জামাইটা আমার সাথে রাখো। করবনি করবনি করবনি। এখন কি এই দোয়া আছে? মরা না মরা না কি লিগা? খালা তো বাইরে রেডি আছি, কিছু আসেনি এরকম কিছু আসেনি। গজব পর্ব, গজব পর্ব, গজব পর্ব যদি এইরকম নিয়ত করে। ওই দিন দেখছি সৌদি আরব থেকে লোকটা আইছে, অনেক বছর টেহা বাড়াইছে আলহামদুলিল্লাহ। হঠাৎ করে তার কি জিনিস করার পরে চোখটা অন্ধ হয়ে গেছে গা। স্ত্রী গেছে এয়ারপোর্টে আনার জন্য, তারে ধরে না, স্ত্রী আলাদা আলাদা ঘুরে, তারে গাড়িটা নেয় না। কথা কোনা কেন, কথা কোনা কেন? I high high, আমার লজ্জা লাগছে এই ভিডিওটা দেখে। কি গো সোনার চান, জামাইটা দেখাইছলা তখন খুব মজাই লাগছে, এখন জামাই একটু বিপদে হয়ে গেছে গা। তুমি এই কথা কইরো না, তুমি এই কাম কইরো না। আরে রহিমা, আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা কিরা দিয়া পচা গেছে। এরপর আইয়ুব আলাইহিস সালাম বলছে, রহিমা তুমি চলে যাও। রহিমা বলছে, আল্লাহ আপনার প্রতি আমাকে যে দায়িত্ব দিছে 100 ভাগের 1 ভাগ আমি শেষ করতে পারি নাই। আরে সুখের সময় বন্ধুর অভাব নাই, দুঃখের সময় যে পাশে থাকে সে হলো আসল বন্ধু। কথা বলে ঠিক কিনা? দেখবেন মাঝে মাঝে কয়, এই তুই আমার বন্ধুরিটা কইলি কি লেগা, তুই আমার বন্ধুরে কইলে কি লেগা? দেখবেন হেফাগলের মতো নিয়ে জায়গা। আসল বন্ধুর জন্য বন্ধুর যে টান, এই আমার বন্ধুরে কইলে কি লেগা, তুই জানোস আমার বন্ধুটা কেমন বন্ধু? এই আমার বন্ধুটা আমি যখন কোন ধরনের বিপদে পড়ে গেছি, আমার বন্ধু আমার পাশে এসে দাঁড়ায় গেছে। এই আমার বন্ধুটা কেমন জানোস? আমার বন্ধুটা এমন বন্ধু, আমার মায়ের চিকিৎসার জন্য যখন টাকা থাকে না, আমার বন্ধু বাড়ির থেকে ক্ষেত বিক্রি করে আমার মায়ের চিকিৎসার জন্য টাকা দিছে। আর তুই বন্ধুর উপরে চোখ তুললে কথা কস বেটা, এই বন্ধুকে কষ্ট দিলে আমার মনে কষ্ট লাগে। আর রসুল বলছেন ওই লোকটা সবচেয়ে বড় দামি যার জীবনে একটা ভালো বন্ধু আছে।
আগে বন্ধু বাছাই করো। এই যে গ্রুপটা সুতনা কান্ট্রি কারা কারা নবীর মহব্বত আছে হাত তোলেন। রমজান মাস, কি মাস কইতেছি? রমজান মাস। যুবক, আমি তোমাকেই বলছি, আমার ওয়াজ কেউ নেগেটিভ মনে করবেন না। আমার ওয়াজের ধরনটা এরকমই, কখনো নরম কখনো গরম। আমি কাউরে দড়ি না, কেউ আমার উপরে ফললে সারি না, এটা বারবার প্রমাণিত। আমি এমনি ব্যক্তি হিসাবে খুব নগণ্য, যাকে ভালোবাসি সেই রাসূল আমার কাছে অনন্য। আমি তুচ্ছ, আমার নবীর মোহব্বত আমার কাছে সবার শ্রেষ্ঠ। দেখো না, কোনো আলেম যখন বিপদে পড়ে আমি তখন পাগলের মতো ছুটে যাই। কথা বলেন ঠিক না বেটি? আমি কাউকে ধরি না। এরপর ওই দিনও ভৈরব একজনকে আক্রমণ করছে। আজকে আমার কাছে আমাদের মান্যবর থানা থেকে ছবি পাঠাইছে এবং আমি ওনাকে দায়িত্ব দিছিলাম এবং আমি নিজে ডিল করছিলাম। উনি আজকে পাঠাইছে যে এই যে আজকে গ্রেফতার হয়ে গেছে, ঠিক আছে সান্দুরা, এই যে ছুরি মুড়িলে, যাই হোক তারা দেখান লাগতো না, ফেসবুকে দেখছো। তবে একটা কথা কি, আপনার সঙ্গে আমার মতাদর্শের ভিন্নতা হতে পারে, তাই বলি কি আপনি রাস্তায় অ্যাটাক করে আমার জিহ্বা কেটে দিবেন? তবে পরিষ্কার একটি কথা, যারা এইরকম ভাবে ধর্মের কথাগুলো বলতে বাধা প্রদান করে, এরা রাষ্ট্রের ভালো চায় না, রাষ্ট্রের জাতির ভালো চায় না, এরা অভিশপ্ত সন্তান। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের পরিষ্কার কথা হলো, আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা হতেই পারে, তাই বলে কাউকে রাস্তা অবরুদ্ধ করে আক্রমণ করা যাবে না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, আমিন কোন। সবাই বলেন লা ইলাহা ও লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন লা ইলাহা। গভীর মনোযোগ, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন জবান মুবারক দিয়ে বলেছেন লিসাইমে ফারহাতান। জবানটা খুলে বলুন, রোজাদারের জন্য কয়টা আনন্দ? একটা আনন্দ হলো ইফতারের সময়। সুবহানাল্লাহ।
কিসের সময় বলছি ভাই? কারণ ইফতারের টাইমে আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা তাকায়া দেখ আমার বান্দারা কি করে, এরা ইফতার নিয়ে বসে আছে। কয় ওরা খায় না কেন? কয় তোমার ডরে তারা খায় না। আল্লাহ তখন গর্ব করে বলবে, ফেরেশতারা তোরাই তো কইস না আমি যেন দুনিয়ায় বান্দা না পাঠাই, বান্দা নাকি গেলে মারামারি করবি, বান্দা নাকি দুনিয়ার মধ্যে ফাসাদ লাগাবে। এখন তাকায়া দেখ আমারও বান্দারা খায় না, নির্ধারিত টাইমের অপেক্ষায় করতেছে। দেখছেন নি, সকাল থেকে 3টা পর্যন্ত সময়টা কেমনে যায় টের পাওয়া যায় না। ইফতারের টাইমে 10-12টা মিনিট মনে হয় 10 ঘন্টার মতো। নির্ধারিত টাইমের অপেক্ষা করে বান্দারা খায় না। তখন আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা আমার বান্দা কেন খায় না? ফেরেশতারা বলবে, আল্লাহ গো, তোমার বান্দারা তোমার ডরে খায় না। তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা তোমরা বলো তো এই বান্দারা আমি আল্লাহরে দেখছেনি? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার দেখে নাই। এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, এরা আমার জাহান্নামের আগুন দেখছেনি? ফেরেশতারা বলবে, না দেখে নাই। ফেরেশতারা, আমার এই বান্দারা আমারও দেখে নাই, জাহান্নামের আগুনের তীব্রতা অনুভব করে নাই। আমার না দেখে দেখছস নি আমারে কেমনে ডরায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতা যা যা, আমার বান্দারা ইফতারের সময় মুখের মধ্যে পানি দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে দেরি করব না। এই জন্যই তো আমার নবী বলেছেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো হাসরের ময়দান যেদিন কায়েম হবে। বন্ধুরে, ও বাঞ্ছারামপুরের বাবা, ও আমার কাঞ্চনপুরের বাবা, ওই কঠিন মুসিবতে আধ বিঘা দুপুরে সূর্যটা থাকবে, হাঁটু পর্যন্ত পানি, গলা পর্যন্ত পানি। এই পানিগুলো বাঞ্ছারামপুর কোন চুলার পানির আগুনের মতো গরম না। চুলার আগুনটা যেমন গরম, এর চাইতে 70 গুণ বেশি গরম হবে তোমার সেই পানি। তখন বান্দারা দুইটা ভাগ হয়ে যাবে, দুইটা ভাগ এক পাশে থাকবে না, একটা এক প্রান্তে আর একটা আরেক প্রান্তে। এবার বান্দারা আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এই আযাব আর সহ্য হয় না। ও আল্লাহ, চিৎকার বাইরে কন্যা, আল্লাহ, ও আল্লাহ একটু পানি দাও, আর সহ্য হয় না। তখন আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এই বান্দাগুলোরে তুমি জাহান্নামের নিচের পানি দাও, আর এই বান্দাগুলোরে এমন পানিটা পান করাইয়া দাও যেন জিন্দেগিতে আর পানি তৃষ্ণা না লাগে। এরপরে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আর সূরা মুহাম্মদের মধ্যে আমার আল্লাহ বলেছেন, আমার এই বান্দাগুলোরে, বান্দারা আমি আল্লাহরে ভয় করত, ভয়, বান্দারা আমারে ভয় করত। ওই যে কোরআনে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়। ওই রমজানুল মুবারকের রোজা যারা রাখবে আর আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, কোরআন শরীফ হইলে ভালোই তো, যেহেতু আমি হাফেজ না। এরপর আমি মোবাইল থেকে বাইরে করছি সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াত, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ যে বলছে রোজা রাখলে অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়। এখন আল্লাহরে যারা ভয় করবে, আমার আল্লাহ কোরআনে বলছেন মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন। পায়ে হাত রাখলাম এখন এই মুহূর্তে, সবার পায়ে হাত রাখলাম, দয়া করে আর কথা বলবেন না, এটা আমার শেষ অনুরোধ। যদি এইরকম করেন আল্লাহর কোরআনের সঙ্গে আপনার বেয়াদবি হয়ে যাবে। খুব মনোযোগ দিবেন, আমি কিন্তু একদম চূড়ান্ত জায়গায় ঢুকছি। আমি এই রমজানের ওয়াজ তো আর সব মাসে করি না। এখন রমজান আইসা যদি রমজানের ওয়াজ না করি, সকালেই বলবে যে রমজানটা গেল, হুজুর কিছু কইলো না, হক আদায় হবে না। এই জন্য বলতেছি। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? আমি আবার তেলাওয়াত করতেছি, এমন ভাবে আল্লাহকে ডাক দিবেন, রাখেন আমি পরিবেশ করতেছি। আপনারা যারা রসুলকে ভালোবাসেন হাত তোলেন, যারা বসে আছেন তারা হাত নামান, যারা দাঁড়িয়ে আছেন হাত তুলে রাখেন। আপনারা বলুন তো, আপনারা কি নবীকে ভালোবাসেন?
যারা দাঁড়িয়ে আছেন ভালোবাসেন, বাসেন, নবীর মহব্বতে কি জীবন দিতে পারবেন? সত্যি পারবেন? এই বদরের যুদ্ধ কিন্তু আমি আইতাছি, 17 রমজান তো বদরের যুদ্ধটা, আমি ঢুকতেছি আসতে, সময় দিলে আর কি, না দিলে তো যাবো, দোয়া করে যাবো। হাত সোজা করেন, যারা দাঁড়াইছেন হাত সোজা করেন। আপনারা কি নবীর জন্য জীবন দিতে পারবেন? আসলে পারবেন? নবীর মহব্বতে মাটিতে বসেন। বাহ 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 বাহ, বসো বসো। তাহিরি ফারাটা কোনো শব্দ নাই, তাহিরি ইজ তাহিরি, এটা আরেকটা জগৎ। এখন কি ভালো লাগে আপনার কাছে? এখন শান্তি লাগতেছে? লাগতেছে? আর উঠতেন না আল্লাহর রাস্তা। আর ওই যারা আছে তারা দাঁড়াই থাকুক, তারা দাঁড়াই থাকুক, তারা দাঁড়াই থাকুক। আর আপনারা যারা আছো আপনারা বসে থাকেন, হ্যাঁ, এটা আরাম করে বসেন। আমি আয়াতে ঢুকে গেছি বাজান, একটা গভীর জায়গা ঢুকছি। চোখের পানি ফালাই আজকে বাড়ির যান না, দেখেন না আপনার মায়ের কবর আযাব আল্লাহ মাফ করে দিতে পারে। পারে কি পারে না বলেন না কেন? আমি কি আবার তেলাওয়াতটা করব? তেলাওয়াত করলে কি দাঁড়াই যাইবা? তাহলে আরাম করে একটু আসন দিয়ে বসো, একটু জায়গা করে দাও, জায়গা করো, জায়গা করো, জায়গা করো, শেষ। মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন। আল্লাহু আকবার জোরে বলেন। ভাইয়ের আমার, হাসরের ময়দানে সবাই বলবে আল্লাহ পানি দাও। এই ছেলেরা কি দাও? এখন যারা আল্লাহকে ভয় না কইরা দিনে রমজানে খাইছে, এরা তো নিশ্চয়ই পানি আগে পাবে, ঠিক কি না? পাইব, হ্যাঁ পাইব, এটা ঠিক আছে, পাইব। জাহান্নামের নিচের পুজ, জাহান্নামীরা পুড়ে যে জায়গায় গিয়ে পড়বে ওখানের পুজ এদিকে দেওয়া হবে। এরপরে মুত্তাকিনদের জন্য আল্লাহ তো জান্নাতের ওয়াদা করছে। দেখেন কি আছে, ফিহা আনহারুম মিন মা যারা আল্লাহকে ভয় করবে এদের জন্য আমার আল্লাহ পানির নদী থেকে পানি দিবে। ওয়া আনহারুম মিন লাবান, দুধের নদী থেকে দুধ দিবে। ওয়া আনহারুম মিন খামর, শরাবের নদী থেকে শরাব দিবে। ওয়া আনহারুম মিন আসাল, মধুর নদী থেকে মধু দিবে। মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি? জানবো কই থেকে, পড়লে না জানতো। আমি তো কোরআনের আয়াত পড়ি, ওখান থেকে ছন্দ মিলাইয়া আমি একটা সঙ্গীত বানাই, আর এটারই হেরা না বুঝা কয় তাহিরি গান গায়। এত বুঝান যে বুঝাই রে বাবা, আমার যদি ভুল হইয়া থাকে আমার শুধরাইয়া দাও, আমি শুদ্ধ হয়ে যাব। এখন যে আমি কইছি মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি, এখন যে আমি চার রঙের পানির কথা কইলাম, এই মোল্লা কি আমার ঠেলা মাইরা ফালাই দিতে পারবো? আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্য। কয় রঙের পানি কে বলতে পারবা? চার রঙের পানি কে বলতে পারবা? দাঁড়াও, আমি যে এখন বলছিলাম চার রঙের পানি, কে পারবেন? হাত তোলেন। কে পারবে? তুমি পারবা? বলো, দাঁড়াও। হ্যাঁ, আবার বলো। মারহাবা।